তুমি কি জানো, জাহান্নামে এমন একটি স্থান আছে যেখানে আগুন শুধু শরীর নয়, আত্মাকেও জ্বালিয়ে দেয়। যেখানে আগুনের তাপে পাথর গলে যায়, কিন্তু মানুষকে মৃত্যুও ছুঁয়ে যায় না। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর স্থানের কথা যাকে বলা হয় জাহান্নামের সবচেয়ে ভয়াবহ দরজা, হাওইয়া। জাহান্নাম এটি এমন এক স্থান যার ভয়াবহতা কল্পনাকেও হার মানায়। কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা আমাদের বহুবার সতর্ক করেছেন এই আগুনের শাস্তি সম্পর্কে। বলা হয়, জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। দুনিয়ার আগুনে যদি এক মুহূর্ত হাত লাগে, আমরা সহ্য করতে পারি না। তাহলে সেই আগুনের উত্তাপ কতটা ভয়ানক হবে তা কি আমরা কল্পনা করতে পারি? কোরআনের সূরা আল হিজর আয়াত চুয়াল্লিশে আল্লাহ বলেন, জাহান্নামের জন্যে সাতটি দরজা রয়েছে, প্রতিটি দরজাই নির্দিষ্ট একদল অপরাধীর জন্যে। অর্থাৎ জাহান্নাম একরকমময়, এর সাতটি স্তর ও সাতটি দরজা রয়েছে। প্রতিটি দরজা নির্ধারিত হয়েছে আলাদা আলাদা পাপীদের জন্যে। কেউ সেখানে যাবে শিরক করার জন্যে, কেউ মুনাফিকি, কেউ জুলম, কেউ অবিশ্বাসের কারণে। ইসলামী ব্যাখ্যানুযায়ী এই সাতটি স্তরের নাম হল জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম এবং হাওইয়া। এদের মধ্যে সবচেয়ে নিচের স্তর হাওইয়া, এবং এটি সবচেয়ে ভয়ঙ্কর। হাওইয়া শব্দের অর্থ হল গভীর খাদ, এমন এক অন্ধকার গহ্বর যেখানে কেউ একবার পড়লে আর ফিরতে পারে না। কোরআনের সূরা আল কারিহাহে আল্লাহ বলেন, আর যার আমলনামা হালকা হবে তার ঠিকানা হবে হাওইয়া। তুমি কি জানো হাওইয়া কি? সেটি হল এক প্রজ্বলিত আগুন। এটা সেই স্থান যেখানে যাবে সেই সব মানুষ যাদের জীবনে পাপের পাল্লা পুণ্যের চেয়ে ভারী, যারা নামাজ ছেড়েছে, জাকাত দেয়নি, অন্যের অধিকার নষ্ট করেছে, আর যারা আল্লাহর নির্দেশ উপেক্ষা করে দুনিয়ার মোহে হারিয়ে গেছে। হাউইয়ার আগুন কেবল বাহ্যিক নয়, এটি পাপীর শরীরের প্রতিটি কোষে, প্রতিটি শিরায় প্রবেশ করে। কোরআনে আল্লাহ বলেন, প্রতিবার যখন তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দান করব, যেন তারা শাস্তি আস্বাদন করতে পারে। ভাবো, শরীর পুড়ছে, চামড়া গলে পড়ছে, তারপর নতুন চামড়া তৈরি হচ্ছে, আর সেই নতুন চামড়াও আবার আগুনে পুড়ে যাচ্ছে। এই প্রক্রিয়া চলবে অনন্তকাল ধরে, কারণ সেখানে মৃত্যু নেই। সূরা আন-নিসা আয়াত একশো পঁয়তাল্লিশে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না।
অর্থাৎ হাওইয়া মূলত নির্ধারিত হয়েছে মুনাফিকদের জন্যে, যারা মুখে মুসলমান কিন্তু অন্তরে অবিশ্বাস লুকিয়ে রাখে, যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্যে আর মানুষকে প্রতারণা করে। হাদিসে এসেছে, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলেছিলেন, যদি তোমরা জানতা জাহান্নামের আগুন কেমন, তবে দুনিয়ার আগুনে কখনো কিছু রান্না করতে না। এই কথাটি শুধু ভয় দেখানোর জন্যে নয়, বরং আমাদের চেতনা জাগানোর জন্যে। হাউইয়ার আগুন এতটাই প্রচণ্ড যে ফেরেশতারা নিজেরাও আল্লাহর কাছে আশ্রয় চান সেই আগুন থেকে। একটা বর্ণনায় এসেছে, যদি জাহান্নামের আগুনের এক ফোঁটা পৃথিবীতে পড়ে, তাহলে পৃথিবীর প্রতিটি জীবন্ত প্রাণী ধ্বংস হয়ে যাবে। আর জাহান্নামের সেই গভীর তলদেশে, যেখানে আলো নেই, আশা নেই, শান্তি নেই, সেখানে থাকবে সেই সব আত্মা যারা জীবনে আল্লাহর পথ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তারা চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাদের শেষ করে দাও। কিন্তু আল্লাহ বলবেন, আজ তোমাদের কোনো মৃত্যু নেই। তারা পানির জন্য প্রার্থনা করবে, কিন্তু তাদের মুখে ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের মুখমণ্ডল ছিন্ন ভিন্ন করে দেবে। তবে ভাই, এ গল্প শুধু ভয় দেখানোর জন্যে নয়, এটা আমাদের জন্য এক সতর্কবার্তা, এক জাগরণ। কারণ আল্লাহর রহমত তার ক্রোধের চেয়েও বিশাল। আল্লাহ বলেছেন, আমার রহমত আমার ক্রোধকে অতিক্রম করে। অর্থাৎ যত বড় পাপীই হোক না কেন, যদি সে আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই কারণেই Islam আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে নামাজে স্থির থাকা, গুনাহ থেকে দূরে থাকা আর আল্লাহর সন্তুষ্টির পথে ফিরে আসা। একবার ভাবো, একদিকে আছে জান্নাত, আলো, শান্তি, সুখ ও চিরস্থায়ী আনন্দের রাজ্য, আর অন্যদিকে আছে হাওইয়া, অন্ধকার, আগুন, যন্ত্রণা আর চিরস্থায়ী হতাশার গহ্বর। তুমি কোন পথ বেছে নেবে? আজকের এই মুহূর্তেই আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের আমলনামা ভারী করে দিন, আমাদের নাম লিখে দিন জান্নাতবাসীদের কাতারে, আর আমাদের রক্ষা করুন জাহান্নামের সেই ভয়ঙ্কর স্থান হাওইয়া থেকে।